যে তোমরাই হচ্ছে উত্তম জাতি।
স্টুডেন্ট ওয়েলফেয়ার যুব ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। সোমবার ৫ মে বিকেল ৩টায় দুর্গাপুর ইউনিয়ন পরিষদ হলরুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পবিত্র কালামে পাক তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এরপর শুরু হয় আলোচনা পর্ব, যেখানে সংগঠনের গঠন, কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন আমন্ত্রিত অতিথিরা। তারা বলেন, সংগঠনটি প্রতিষ্ঠার শুরু থেকেই অসহায়, দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
কোনো কাজ করতে চাই না। সামাজিক কাজ যতটুকু, এটা আমি মনে করি এটা একেবারেই জাস্ট একটা মনে হয় যে একটা সামান্য কাজ। এই কাজটা কখন বড় হবে? যদি আমরা ওই সমাজের নেতৃত্বের জায়গায় যেতে পারি তবেই সম্ভব।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিশন পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ শাহজালাল সবুজ। তিনি বলেন, যদি সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হয় তাহলে তা যুব সমাজের হাত ধরেই সম্ভব।
যদি সঠিক পথে নেতৃত্ব দিতে হয় তাহলে এই যুবকদের হাত ধরেই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। যুবকরাই পারে এই বাংলাদেশ নামক ট্রেনটিকে সঠিক পথে পরিচালিত করার জন্য। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব যে এই নেতৃত্ব শুধুমাত্র রাষ্ট্রীয় পর্যায়ে নয়, এটি একদম রুট লেভেল থেকে, নিচের লেভেল থেকে সকল স্তরের নেতৃত্ব, স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সরকার, সকল স্তরে সামাজিক সংগঠন, বিভিন্ন জায়গায় যত ধরনের নেতৃত্ব আছে, এই নেতৃত্বগুলো যদি যুবকরা সৎ নেতৃত্ব উপহার দিতে পারে তাহলে পরে আমাদের এই দেশটা প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশে পরিণত করা সম্ভব।
সভায় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ রশিদ আলী, আমিনুল ইসলাম, রজব আলী, সাজ্জাদ হোসেন, হাবিবুর রহমান, নুরনবী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উৎসর্গ নার্সিং ইনস্টিটিউটের chairman Mohammad Khorshed Alam. Abdullah Al Amin, news desk, Trinamool.